প্রিয় ভিউয়ার্স, আমার হাতে দেখছেন একটি জালি ফ্যান। এই জালি ফ্যানগুলো যদি নষ্ট হয়ে যায়, মোটর যদি নষ্ট হয় তাহলে এই ফ্যানগুলোর মোটর আর ঠিক হয় না, কেননা এগুলোর মধ্যে সিলভারের তার থাকে। তো এইসব মোটর হচ্ছে কয়েল না করে আমি একটা মোটর দেখাচ্ছি। দেখেন আমার হাতে একটা মোটর দেখেন, এই যে মোটর, এই মোটরটি বাজারে 400 টাকাতে পাওয়া যায়। আর এই মোটরগুলো দিয়ে ঠিক এই ধরনের খাঁচি ফ্যান আবারও নতুনভাবে ইনস্টল করা যায় এবং নতুন মোটর হওয়ার কারণে এটি আরও দীর্ঘদিন ধরে চলে। তো আমি এই ফ্যানের ভিতরের মোটরটি আজকে পরিবর্তন করে দেখাবো। তো আপনি ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন। তো চলুন এই ভিডিওতে কাজ শুরু করি এই ফ্যানের। তো আমি সর্বপ্রথমে এই ফ্যানটি খুলে নিব। এই যে এইগুলো খুলে নিতে হবে, আমি একটা একটা করে খুলে নিচ্ছি। আমার এই ভিডিওটি যদি আপনারা পুরোপুরি দেখেন তাহলে আপনারা নিজেই একটি এ ধরনের জালি ফ্যান ঘরে বসেই মোটর পরিবর্তন করতে পারবেন। তো বাজারে অ্যাভেলেবেল এসব মোটরগুলো কিনতে পাওয়া যায়। এই যে দেখেন, এটার ভিতরে যে মোটর আছে, এই মোটরটি আমরা পরিবর্তন করব। এই যে মোটর দেখতেছেন, এই মোটরটি এখানে লাগিয়ে এই ফ্যানটি সচল করব। এই ফ্যানের এই মোটরটি নষ্ট হয়ে গেছে।
ভিউয়ার্স, আমি এখন এই ফ্যানটি খুলে ফেলবো। নেটটি খুলে নিলাম। নেট খোলার পর এখন আমি এই পাখাগুলো খুলে নেব। বডিতে আর কি যা যা আছে সম্পূর্ণটাই খুলে নেব। আপনারাও ঠিক এভাবে সম্পূর্ণটাই খুলে নেবেন। আমি ঠিক যেভাবে খুলছি এভাবে আপনারাও খুলে নেবেন। আর এ ভিডিওর চেয়ে একটু ব্যতিক্রমও আপনার ফ্যানের কন্ডিশন হয়ে থাকতে পারে। তো আপনি যেভাবে ফ্যানটি খুলবেন ঠিক সেভাবেই আপনি আবারও সেট করার চেষ্টা করবেন। তো খোলার পূর্বেই আপনি কিভাবে কোনটা খুলছেন তা নিজেই একটু মনোযোগ সহকারে মন দিয়ে দেখে নিয়ে রাখবেন, যাতে আপনার পরবর্তীতে এই ফ্যানটি সেট করতে আর কোনো সমস্যা না হয়। তো আমার হাতে যে মোটরটি দেখছেন, এই মোটরটি নতুন। এই মোটর বাজারে 400 থেকে 420 টাকার মধ্যে পাওয়া যায়, কেননা দাম কম বেশিও হতে পারে, আপনার এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে।
তো এই ফ্যানের মাথাটি অর্থাৎ মোটর যেটি মেন মেশিন, এই মেশিনটি 420 টাকাতে বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনি একটু খোঁজ করে দেখলেই পাবেন। তো যেসব ফ্যানের কয়েল নষ্ট হয়ে যায় সেসব ফ্যানেরই এই মোটরগুলো পরিবর্তন করতে হবে, কেননা এই মোটরগুলোর মধ্যে সিলভারের তার রয়েছে, কেননা এগুলোর মধ্যে তামার তার দেয়া থাকে না, কেন দামের কারণে এগুলো সিলভারের তার দিয়ে তৈরি করে থাকে। তবে দাম বেশি দিয়ে যদি আপনি কিনে থাকেন কপারের অর্থাৎ তামার তারের, তাহলে সেক্ষেত্রে আর অতি তাড়াতাড়ি এই জালি ফ্যানগুলোর মোটর নষ্ট হয় না, কয়েল। তো কয়েলটি অনেক দিন ধরে চলে। সিলভারের তার হওয়ার কারণে অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর নষ্ট হয়ে গেলে ঠিক এ ধরনের একটি মোটর আপনি কিনে আবারও নতুন করে এই জালি ফ্যানগুলো সেট করতে পারবেন। তো আমি কথার মাঝে ভিডিওটিতে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে একটি পুরাতন মোটর খুলে ফেলে নতুন একটি মোটর কীভাবে সেট করতে হবে। তো আমি মোটরটি সেট কমপ্লিট করে ফেলেছি। এখন আমি এটাতে আপনাদেরকে লাইন দিয়ে চালু করে দেখাবো। তো আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ভিডিও এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।